বাংলাদেশে বজ্রপাত এখন প্রতিনিয়ত প্রাণহানির একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। চলতি বছরের শুরু থেকেই মৃত্যুর খবর নিয়মিত আসছে। গত এগারো মে দেশের চারটি জেলায় বজ্রপাতে এগারো জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার পাঁচজন, কিশোরগঞ্জের চারজন আর হবিগঞ্জ ও নওগাঁয় একজন। এছাড়া শুধু এপ্রিলেই প্রাণ গেছে তিরিশ জনের। গত বছর বজ্রপাতে মৃত্যু হয়েছে দুইশো সাতানব্বই জনের। এই বাস্তবতায় সরকার এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো এখন বজ্রপাত নিয়ে আরও গুরুত্ব সহকারে ভাবছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বলছে, জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি সারা দেশে লাইটনিং অ্যারেস্টার বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই অ্যারেস্টার কি সঠিক স্থানে বসানো হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, অনেক ক্ষেত্রে এগুলো বসানো হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ের ওপর, যেখানে আগে থেকেই উঁচু টাওয়ার রয়েছে। ফলে কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। বাংলাদেশে বজ্রপাতের সংখ্যা বেড়েছে, বিশেষ করে খোলা মাঠ ও গ্রামাঞ্চলে এর প্রভাব বেশি, কারণ সেখানে নেই উঁচু গাছ বা স্থাপনা যা বজ্রপাতকে নিরাপদে নির্গত হতে সাহায্য করতে পারত। ফলে কৃষক, গবাদি পশু ও পথচারীরা সরাসরি আঘাতের শিকার হচ্ছেন। আবহাওয়া অধিদপ্তর এখন আগাম সতর্কতা দিতে পারছে। এই জন্য ব্যবহৃত হচ্ছে উন্নত গাণিতিক মডেল, লাইটনিং ডিটেক্টর এবং জাপানের স্যাটেলাইট ডেটা। আবহাওয়াবিদ বলছেন, আমরা এখন প্রতিদিন বজ্রপাতের পূর্বাভাস দিতে পারছি। দুই থেকে চার ঘন্টা আগে সতর্ক করা সম্ভব হচ্ছে। বরিশাল, চট্টগ্রাম, সিলেটের মতো জেলাগুলোতে ঝুঁকি রয়েছে বেশি। বিশেষজ্ঞদের মতে গ্রামাঞ্চলে ক্ষয়ক্ষতি বেশি, কারণ শহরের মতো উঁচু ভবন সেখানে নেই। আবার আগে তাল গাছ বা বাবলা গাছ লাগানোর প্রকল্প ছিল, যা বজ্রপাত প্রতিরোধে সাহায্য করত, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো কার্যকর হয়নি। গবেষকরা বলছেন, মাঠে যখন কৃষক কাজ করেন তখন তাদের আশেপাশে উঁচু কিছু না থাকায় বজ্রপাত সরাসরি তাদের ওপর পড়ে। তবে প্রকৃতিতে বজ্রপাতেরও ভূমিকা রয়েছে। বজ্রপাত নাইট্রোজেন উৎপাদন করে, যা মাছের ডিম থেকে শুরু করে কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন প্রশ্ন হলো, এর সমাধান কি? দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বলেছে, সবার আগে দরকার সচেতনতা। এজন্য তারা আবহাওয়া অফিসের পূর্বাভাসকে মোবাইল অপারেটরের মাধ্যমে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিচ্ছে। জেলা প্রশাসকদের মাধ্যমে প্রচারও জোরদার করা হচ্ছে। একই সঙ্গে কাজ চলছে সারা দেশে কার্যকরভাবে লাইটনিং অ্যারেস্টার বসানোর ওপর। তবে এর রক্ষণাবেক্ষণ এবং সঠিক স্থাপনা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শুধু সরকারি উদ্যোগ নয়, সচেতন হতে হবে আমাদেরও। বজ্রপাতের সময় খোলা জায়গা, গাছের নিচে বা ছাতা নিয়ে থাকা বিপজ্জনক। যত দ্রুত সম্ভব নিরাপদ ভবনে আশ্রয় নেওয়াই হতে পারে প্রাণ রক্ষার উপায়।